আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, পুরো একটা বছর ধরে কোনো বিয়ের দাওয়াত পাচ্ছিলাম না। তো মনে মনে ভাবতেছিলাম যে একটা বিয়ে হলে খুব ভালো হতো, পেটের ওপর অনেক জুলুম পড়ে গেছে। হঠাৎ করে একদিন রাস্তায় পুরনো বন্ধুর সাথে দেখা, সে হাসি মুখে বলল, ভাই আমার তো বিয়া, তো তোর দাওয়াত থাকলে অবশ্যই আসবে ওই দিন। আমার মাথায় তখন একটাই চিন্তা, যেই ভাবনা এই কাজ, যতই ব্যস্ত থাকি না কেন ওই দিন অবশ্যই আমাকে ফ্রি থাকতে হবে, কারণ বিয়ের দাওয়াত মিস মানে লাইফের একটা বড় ক্ষতি। তো আমার বন্ধুর বাসা ছিল আমার, আমি যেখানে থাকি আমার রোডে দুই রোড পরেই। আজকে তিনটার পর বাসা থেকে বের হলাম ওর বিয়েতে যাওয়ার উদ্দেশ্যে। তো এই হচ্ছে রাস্তাটা, যখন বিয়ের ডেট ফিক্সড করে তখন এই রাস্তাটা ভালো ছিল, তো পরে রাস্তার কাজ হঠাৎ করে চালু করে দেয়। তো দেখতে পাচ্ছেন ওর বিয়ে খেতে অনেকেই আসতেছে যাইতেছে। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম। তো এই হচ্ছে শাদি মহল, এখানে ওর মূলত বিয়ে। তো ভিতরে ঢুকে দেখি কি অবস্থা। তো ডিরেক্ট মাইনের কাছে। এ হচ্ছে আমার বন্ধু এবং বন্ধুর বউ। তো বন্ধুর উইকেট আজকে আকাশে চলে গেল। তো ভিতরে ঢুকে দেখি হায় হায় কি একটা অবস্থা করে রাখছে ওরা। এদের আত্মীয় স্বজন, মেহমান, ফটোগ্রাফার, লাইটিং, ক্যামেরা থেকে শুরু করে সব মিলে একবারে মুভি সেটের ফিলিংস। এখানে আসতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল। তখন দেখি অনেকে খাওয়া দাওয়া করে বাসায় ফেরত যাচ্ছে, কেউ কেউ রান্নার শেষ লেভেল পার করছে, আবার কেউ কেউ দেখছি ডেজার্ট মোডে। আমাদের ফ্রেন্ড সার্কেলও এই সুযোগ হাতছাড়া করলো না, তো আমরাও এই ফাঁকে ওদের সাথে ফটোশ্যুট করে নিলাম। তো গায়ে যা দেখতে পাচ্ছেন এই হলো পরিবেশ পরিস্থিতি। তো এদের বিয়ের ডেকোরেশন বা লাইটিং সিস্টেম কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকেই আছে, এদের আত্মীয় স্বজনে ভরে গেছে, কেউ খাওয়া দাওয়া করতেছে, কেউ ঘুরতেছে, কেউ ফটোশ্যুট করতেছে, আবার কারো দেখাশোনার দায়িত্ব। ওই যে দেখতে পাচ্ছেন ক্যাশের কাছে মেয়ের বাবা দাঁড়ায় দাঁড়িয়ে আছে। তো গাইজ, আজকে যার বিয়ে হচ্ছে না, সে আসলে আমার একটা বন্ধু, ঠিক আছে, যাকে একসময় লুডু লুডুতে হারিয়ে চিপস খাওয়াইতাম, সে এখন জীবনে সবচেয়ে একটা বড় গেমে ঢুকে পড়েছে। ছোটোবেলা যে বলতো আমি বিয়ে করবো না, ফ্রিডম চাই, সেই আজকে নিজেই ভাগ্যক্রমে বন্দী হয়ে যাচ্ছে। আজ থেকে ওর সকাল হবে, এই যে শোনো তো একটা কাজ ছিল এটা দিয়ে, আর রাত হবে তুমি আমাকে ভালোবাসো না এটা দিয়ে। আমার বন্ধুর বিয়ে মানে শুধু লাইফে পাল্টে যাওয়া না, আমাদের আড্ডারও শেষে শুরু। শাদিমহল আজ রঙিন, আমার বন্ধু একেবারে বলিউড হিরো। শুধু পার্থক্য আইটেম সং শুরু হওয়ার আগেই ইন্টারভিউ হয়ে গেল। গাইজ, ওকে দেখে বর্তমানে এই মুহূর্তে আমার কি মনে হচ্ছে জানেন? এক সময় যে ছেলেটা শার্টের বোতাম উল্টো করে লাগাতো, সেই আজকে বউকে ইমপ্রেস করার জন্য মাথায় পড়ছে মুকুট, পাঞ্জাবি, তারপর পায়জামা, জুতা পরে বউয়ের কাছে বসে আছে। সেই ছোটবেলার কাঁধে কাঁধ মিলিয়ে হেঁটে চলা, একসাথে পড়া, ঘুরতে যাওয়া, নির্জল আড্ডা, সব কিছুর মধ্য দিয়ে আমরা বড় হয়েছি। তখন কে ভেবেছিল একদিন সে বন্ধুটি কারো জীবন সঙ্গী হবে, নতুন এক জীবনে পা রাখবে।
এই বিয়ের দিনটি যেন এক বিশেষ উৎসব। বন্ধুত্ব সাজে নতুন রূপে, পাশে থাকে তার সঙ্গী, চোখে মুখে অন্যরকম এক প্রশান্তি। আমাদের মাঝে হাসি, আনন্দ, দুষ্টুমি থাকলেও কোথাও যেন একটা হালকা কষ্ট আর আবেগের মতো সব থাকবে তো। কিন্তু সময় শেখায়, সম্পর্ক বদলায়, তবে বন্ধুত্ব যদি সত্যি হয় সে থাকে রয়ে, একটু রূপ বদলে একটু পরিণত হয়ে। বন্ধুর বিয়ে মানে একদিনের অনুষ্ঠান নয়, এটা আমাদের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। আর সেই গল্পটুকু বুকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি নতুন গল্পের খোঁজে। বন্ধু, তোর নতুন জীবনের জন্য রইল হাজারো শুভকামনা। তুই যেন চিরকাল সুখে থাকিস, ভালো থাকিস। আর হ্যাঁ, আমাদের বন্ধুত্বটা কিন্তু আগের মতোই থাকুক, সময় যতই যাক। শুভ বিবাহ। আজ থেকে তোমাদের দুজনের পথ চলা হোক একসাথে এবং ভালোবাসা, আস্থা, সম্মানে ভরে থাকুক তোদের জীবন। তোদের বিয়ের দিনটা যেন এক সিনেমার দৃশ্য, কিন্তু বাস্তব তোদের দুজনে একসাথে দেখে মনে হচ্ছে আসলেই কিছু জুটি উপরে বানানো হয়। ভবিষ্যতে হয়তোবা তোরা অনেক ব্যস্ত থাকবি, তবে তোর এই পাগল বন্ধুকে অবশ্যই মনে রাখিস, ঠিক আছে? তো গাইজ, অনেক কথাই বললাম, এখন ওদের বাসায় নিয়ে যা মজা করতেছি ওর। গাইজ, ওদের এখন ফাইনালি বিয়ে হচ্ছে। তো এর আগে একটু ওরে নিয়ে মজা করছি, তো এখন আসল বিয়ে হচ্ছে এখন।
আলহামদুলিল্লাহ। আবার কও আলহামদুলিল্লাহ, আবার কও আলহামদুলিল্লাহ। বাটুলপুর নিবাসী মোহাম্মদ শফিকুল ইসলামের মেয়ে মুসাম্মদ কারিনা আক্তার মোহাম্মদ খুশিদ মিয়ার ওকালতি করে আপনার সাক্ষী মোতাবেক আজ মহামান্য বিচার অনুযায়ী চার লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া পঞ্চাশ হাজার টাকা উৎস রাখিয়া তোমার কাছে বিবাহের দিন করা হয়েছে। বলো বিসমিল্লাহ করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শেষ হয়েছে?
এই যে পাগলটি পাগল পাগলামি।
আমিন।